তুমি যদি আমার সামনে বসে আমাকে জিজ্ঞাসা করো, দাদা আপনি যে কটা রিলেশন ঠিক করেছেন, যতগুলোই হোক না কেন, আপনি কিভাবে ঠিক করেছেন, তাদেরকে এমন কি বলেছিলেন যার জন্য তাদের রিলেশনগুলো ঠিক হয়েছিল? একটা শর্ত, রিলেশনটাকে রিয়েল হতে হবে। রিলেশনটা যদি ফেক হয় কিচ্ছু করা সম্ভব নয়, যদি রিলেশনটাই রিয়েল না হয়। এবারে রিলেশনটা রিয়েল ছিল, তারপরে ভেঙে গেছে, দীর্ঘদিন যোগাযোগ নেই, যেভাবে বলছি সেইভাবে যদি চলতে পারো তাহলে রিলেশনটা ঠিক হয়ে যেতে পারে। আমি মানছি দীর্ঘদিন যোগাযোগ নেই, দীর্ঘদিন কথাবার্তা নেই, আর তার সঙ্গে দেখাও হয় না, সে হয়তো আমাকে ব্লক করে দিয়েছে, তার মানে তো এই নয় যে আমি চাইলে তার সঙ্গে যোগাযোগ করতে পারি না। আমি চাইলে কিন্তু তার সঙ্গে যোগাযোগ করতে পারি। যদি আমার মন বলছে সে আমাকে ফিল করে, সেও আমার মতো করে আমাকে মিস করে, তারও কোথাও না কোথাও আমার প্রতি সেই আগের ভালোবাসাটা রয়ে গেছে, তাহলে কিন্তু আমি যে চিঠিগুলো টেলিগ্রামে দিয়েছি, যে চিঠিগুলোকে আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, যে প্রজেক্ট বানিয়েছি, সেই প্রজেক্টে যে লেখাগুলো দিয়েছি, যে কোনো জায়গা থেকে তুমি তোমার পছন্দের কোনো একটা চিঠি, আমি বলছি না তোমাকে প্রজেক্টটাই কিনতে হবে, তুমি টেলিগ্রামে পাবে, তুমি ইনস্টাগ্রামে পাবে, যে লেখাটা তোমার পছন্দের মনে হবে, তোমার রিলেশনের সঙ্গে যাবে, সেই লেখাটা তাকে পাঠাও, পাঠাও। ইগোটাকে ধরে রেখো না, সব শেষ হয়ে যাবে যদি ইগোটা ধরে বসে থাকো। ও কথা বলছে না, আমিও বলবো না, এইভাবে তুমি লম্বা সময় রিলেশনটাকে বাঁচিয়ে রাখতে পারবে না। একজনকার ইগোটা তো কমাতে হবে, কমাতে হবে। আমি মাথায় চাপাতে বলছি না, মাথায় সেই দিন চাপিয়েছিলে বলে রিলেশনটা নেই, কিন্তু আজকে যখন তোমার মনে হচ্ছে এতদিন পরেও তাকে ছাড়া ভালো লাগে না, ভালোবাসি, ভালোবেসেছি, কষ্ট হয়, তাহলে একটা চিঠি নিজের হাতে লিখে যেভাবে হোক তার কাছে পৌঁছাও, তাকে দাও, তারপর তুমি অপেক্ষা করো সে কি রিপ্লাই করছে। যদি তার মনের ভেতরে ফিলিংস আছে, 100% সে রিপ্লাই করবে, অবশ্যই রিপ্লাই করবে। যেমন তুমি তোমার ইগোটাকে ধরে বসে রয়েছো, সেও কিন্তু তার ইগোটাকে ধরেই বসে রয়েছে। সেও ইগোটাকে ওভারকাম করতে পারছে না, সেও ছটপট করছে, সেও তড়পাচ্ছে, কাঁদছে, কিন্তু বেরিয়ে আসতে পারছে না। আর যদি প্রবলেমটা এটা না হয়, প্রবলেম যদি এটা হয়, সে আজকে গুরুত্বই দেয় না, পাত্তাই দেয় না, তোমাকে মূল্যই দেয় না, যোগাযোগ আছে, ব্লক করেনি, কিন্তু তোমার কোনো ভ্যালু নেই, তুমি মূল্যহীন হয়ে গেছো, তার কাছে তোমার বিন্দুমাত্র দাম নেই।
এই তো দুটোই প্রবলেম, এক অনেক আগে ব্রেকআপ, এক দাম দিচ্ছে না, রিলেশনটাতে তুমি কোনো গুরুত্বই পাচ্ছ না, সে তোমাকে মানুষ বলে মনেই করে না। যদি এটা প্রবলেম তাহলে তোমাকে ধৈর্য ধরতে হবে, ভেঙে পড়লে হবে না, কান্নাকাটি করলে হবে না। রাত জেগে চোখ মুখ শুকিয়ে যাচ্ছে, নিজের চেহারার দিকে নিজেই তাকাতে পারছো না, নিজের ভবিষ্যতের দিকে তাকালে নিজেরই ভয় লাগছে, চলবে না, তোমাকে শক্ত হতে হবে। আর এই জায়গাতে দাঁড়িয়েই এই টিপসের জোরে আমি বেশিরভাগ রিলেশনকে ঠিক করেছি। এখানেও তুমি চাইলে একটা চিঠি ওকে দিতে পারো, এটাই লাস্ট বার, আমি আর তোমাকে বিরক্ত করব না, আমি আর তোমার হাতে পায়ে ধরব না, আমি আর কান্নাকাটি করব না, অনেক হয়েছে, অনেক অনেক জল মাথার উপরে চলে গেছে, আর পারছি না, আমার এবারে অসহ্য লাগছে। তুমি দেখো সেইভাবে লেখো যেভাবে আমি অলরেডি চিঠি সেম টেলিগ্রাম সেম ইনস্টাগ্রামে দিয়েছি, আমি আমার প্রজেক্টেও ভালোভাবে বুঝিয়েছি কিভাবে লিখবে কিভাবে লিখবে না। সেই রকমভাবে তাকে একটা হয় চিঠি দাও, নতুবা মেসেজ করে জানাও যে আর আমি বিরক্ত করব না, আর না, কিংবা ওকে 10 মিনিট সময় দিতে বলো, ওর সঙ্গে ফোনে কথা বলো কিংবা সামনাসামনি কথা বলো, ওকে একদম আমি যেভাবে বলছি সেইভাবে বলো, আমি অনেক বিরক্ত করেছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক আঘাত দিয়েছি, তোমাকে ভালো রাখার জন্য, তোমার সঙ্গে ভালো থাকার জন্য আমি ভালোবাসার ভিক্ষা চেয়েছি, হাতে পায়ে ধরেছি, কিন্তু জানো তো আর পারছি না। তোমাকে ভালো রাখতে গিয়ে, তোমার সঙ্গে ভালো থাকতে গিয়ে আমি নিজেকে ধীরে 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 শেষ করে নিচ্ছি। বন্ধুবান্ধবরা আমার থেকে মুখ সরিয়ে নিয়েছে, পরিবারের লোক আমার সঙ্গে আর আগের মতো করে মেলামেশা করে না, কারণ আমি তোমাকে পৃথিবী বানিয়ে নিয়েছিলাম, আর পারছি না। তোমার জন্য সমস্ত রকম চেষ্টা করে নিয়েছি, আর পারছি না, আমার দ্বারা হলো না। জানো তো, হয়তো আমার ভেতরেই কোনো খামতি ছিল, তাই পারলাম না, হার মেনে নিলাম, আর বিরক্ত করতে আসবো না, আর বিরক্ত করবো না। তুমি নিশ্চিন্তে থাকতে পারো, যার সঙ্গে খুশি ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারো, যার সঙ্গে খুশি হাত ধরে অন্যত্র যেতে পারো, আর বিরক্ত করব না, ক্ষমা করে দিও। তারপরে তাকে কল মেসেজ কিচ্ছু করবে না, কিচ্ছু না। সে যদি কল বা মেসেজ করে ছোটোখাটো উত্তর দেবে, রিলেশন নিয়ে কোনো কথা বলবে না, একদম চুপ হয়ে যাও যে তুমি হেরে গেছো, তুমি ফুরিয়ে গেছো, আর এই রিলেশন থেকে তুমি কিচ্ছু আশা করো না। তুমি নিজেকে রিলেশন থেকে দূরে বাইরে সরিয়ে নিয়েছো, একদম বাইরে, একদম বাইরে সরিয়ে নিয়েছো, তুমি আর ফিরবে না, তুমি আর পারবে না, তোমার দ্বারা আর হবে না, তুমি হার মেনে নিয়েছো। দু মাস তাকে দাও, তাকে তার মতো থাকতে দাও, তার হালে ছেড়ে দাও, সে নিজের মতো করে চলুক, নিজের সঙ্গে নিজে কথা বলুক, তোমাকে ফিল করুক, তোমার গুরুত্ব, তোমার ভ্যালুটা সে নিজে আগে বুঝুক।
তবে না সে তোমাকে দাম দেবে। সে দেখুক না তোমাকে ছাড়া পৃথিবীটা কেমন। তুমি হ্যাংলামি যদি করো, হাতে পায়ে যদি বারবার ধরো, বারবার যদি তাকে ফিরে আসতে বলো, বারবার যদি তার সামনে ভিক্ষার ঝুলি পাতো, সে দাম দেবে না, সে ফিরে আসবে না, সে ছেড়ে দিয়ে যাবেই। হাতে পায়ে ধরে কাউকে রাখা যায় না। তাই যদি আমার এই কথাটা মেনে চলো এবং 2 মাস 21 দিন পর্যন্তই করলে এটা এফেক্ট শুরু হয়ে যায়, মারাত্মক এফেক্ট হয়। আমাদের ব্রেন 21 দিন পর থেকেই ভীষণ এফেক্ট করতে শুরু করে। আমি 2 মাস বলছি, 2 মাস একটু সয়ে নাও, একটু সয়ে নাও। তুমি দেখো না, রিলেশনটা যদি রিয়েল ছিল না, তুমি রিয়াকশন দেখতে পাবে। সে ফিল করবে, সে মিস করবে, সে থাকতে পারবে না, সে তড়পাবে, ছটফট করবে। কারণ আর সেই মানুষটা নেই যে হাতে পায়ে ধরতো, কান্নাকাটি করতো, বারবার ফোন করতো, বারবার মেসেজ করতো, আর ও ইগনোর করতো, মেসেজে রিপ্লাই করতো না, জাস্ট গেম বানিয়ে দিয়েছিল রিলেশনটাকে। তোমাকে কোনো দামেই দিত না, তোমার থাকা না থাকা কিচ্ছু যায় বা আসতো না। তুমি দেখো, যখন তুমি আর এই সব করবে না, যখন ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নেবে, যখন আর ওর সঙ্গে যোগাযোগ রাখবে না, ও থাকতে পারবে না, পারবে না। ওর পুরনো ফিলিংসগুলো তৈরি হবে, নতুনভাবে তৈরি হবে, ভয়ানকভাবে তৈরি হবে। এটাই টিপস। তোমার রিলেশনটা ঠিক হয়ে যাবে, আর ভাঙবে না, কারণ তুমিও মানসিকভাবে স্ট্রং হয়ে যাবে। তুমি করে দেখো, তুমি দেখতে পাবে। শর্ত ওই একটাই, রিলেশনটা যদি রিয়েল ছিল। আর আমাকে সে ভালোই বাসেনি, ভালোই বাসেনি, তার মনে অন্য কেউ ছিল, সে হাতের পাঁচ আমাকে পকেটে ভরে রেখেছিল। কোনোদিন ভালো যখন বাসেনি, তখন তার জন্য যাই করি না কেন, কোনো টিপস কোনো ট্রিক্স কিচ্ছু কাজ করবে না, কিচ্ছু না। তুমি তো জানো রিলেশনটা রিয়েল ছিল কি না, বাস। আর যদি এটা না জানো, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেখান থেকে তুমি এটা জানতে পারবে তোমাদের রিলেশনটা রিয়েল ছিল কি না। ভালো থাকো, ভালোবাসায় থাকো। এই কটা দিন আমি ভীষণ মানসিক অশান্তির ভেতর দিয়ে যাচ্ছি, তাই টাইমে ভিডিও দিতে পারছি না। আমাকে একটু সময় দাও, আমি নিজেকে গুছিয়ে নিই, পরে একবার বলবো আমি কি প্রবলেমের ভেতর দিয়ে যাচ্ছিলাম। আমার সঙ্গে থাকো।